আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা। আজ শুক্রবার আমাদের নারোয়ার হাট, আর আজ চলে আসলাম আমাদের জামশাপুর মাঠে। আমার এক কৃষক ভাইয়ের খেতে আসলাম, দেখা যাচ্ছে খুব ভালো মানের যার পিস আছে বলে, তার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই যে আপনার ক্ষেত না, এ কি জাতের পিস লাগাইছেন ভাই?
হ্যাঁ ভাই, আমারই খেত। দেশাল হাইব্রিড ভাই, ফলন ভালো হয়।
ও, এর কেমন ফলন হয় ভাই?
গত বছর ভাই পাইছি সত্তর আশি মন ভাই, এবার পঞ্চাশ মন হচ্ছে না ভাই, শেষ গলা দিয়ে নেওয়া লাগবি। আর যে পরিমাণ দাম ভাই, আমি একদম শেষ হয়ে গেছি ভাই।
মানে মানে এই পেঁয়াজ আপনি আগামী বছর চাষ করছিলেন,
হ্যাঁ, গত বছর চাষ করছিলাম, গত বছর চাষ করছিলাম, এই বছর দুই বছর চাষ করতেছি।
গত বছর, আর এই বছর চাষ করতেছেন, দুই বছর চাষ করতেছেন, গত বছর ফলন ভালো পাইছিলেন পঞ্চাশ ষাট মণ সত্তর মণ, আর এই বছর দেখা যাচ্ছে চল্লিশ মণও পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্তর মন হয়ে গেছিল, চল্লিশ মনও হচ্ছে না ভাই, চল্লিশ মনও হচ্ছে না, আর দাম নাই ভাই। এই কৃষক যে কষ্ট করছে ভাই, ঋণ নিয়ে যে চাষবাস করছে, সার ওষুধের দাম, এই গোলা দিয়ে নিয়ে মারা লাগবে আমার এখন।
দেখেন এই যে আমার এই ভাই, এই দেখেন এই যে পিজের যে খরচ করছে, এখানে কলাম যে ওষুধপাতি যে ব্যবহার করছে, দেখেন প্রতিটি গাছেই কলাম ভালো মানের পিচ গোড়াই নামছে, গুটিয়ে আসি গেছে, তারপরও কলাম এই ফসলের দাম নাই।
দেন ভাই, দেন ভাই, দাম নাই ভাই।
তা ভাই দাদা এই ফসলের তো দাম নাই না, আজকে তো নারোয়ার হাট গেছে, আপনি কত টাকা বীজ বিক্রি করছেন আজকে?
না আজকে ভাই মুরকাটা নিয়ে গেছিলাম ভাই, আজকে নয়শো টাকা করে বেচছি ভাই। মুরকাটা নেয় না, শোধই করে না যে কি আনছে, আলু পটল লাল নিবে শোধ করে ভাই, এটা দেন এটা দেন, পেঁয়াজ নিয়েছে কেউ ধরেও দেয় না ভাই।
ও মানে পেঁয়াজের যেরকম দাম নাই বলে ভাই কৃষক যারা ব্যাপারীরা আছে এরা খুব মানে জানে নেয়, তারা পিজের কাছেই আসতে চায় না। ভাই আমরা দেশের একটা কৃষক, আমরা ভাই আমরা কি ক্ষতি করেছি সরকারের?
জি ভাই,
সরকার আমাদের এই যারা রাজবাড়ির আমরা কৃষক আছে, পিস চাষি কৃষক যারা পিস চাষ করি, সরকার কি এদের পারি গজব যাচ্ছে?
যে পরিমাণ ফলন হয়েছে ভাই, বাইরে তো আমদানি করা লাগে না, দেশের কৃষক দেশের পণ্য দিয়ে তো চলবেন, কিন্তু তারপরেও বাইরেতে আমদানি করে, বাইরেতে আমদানি করে জিরিয়ে, তারপরে আপনার কিশমিশ এলাচ এইটা আমদানি করতে পারে, কিন্তু পেঁয়াজ আমদানি করে খায়। আমার দেশেই পেঁয়াজ, দেশেই দেশেই অভক্তি ধরে যাচ্ছে দেশের পেঁয়াজ। আর দেশের পেঁয়াজ দেশে না চলে বিদেশে তো আমদানি করে আনতেছে, এটা তো ক্ষতি কৃষকের, আর গলা দিয়ে নিয়ে মরতে হবে ভাই।
দেন এই বছর করলাম অনেক টাকা আমার কৃষক
সামনের সময় আমি আর পেঁয়াজ চাষ করবো না, গম চাষ করবার চাইছি।
ও পিস চাষের দিকে যাচ্ছে না, মানে সরকার দেশের টাইনে খাওয়াচ্ছে দিকে কত এনে খাওয়াতে পারে খাওয়াক, আমরা খাওয়ানো পিস চাষের দিকে আর নামবো না।
না না, ক্ষতি, ঋণ ঋণ। জি ভাই, হ্যাঁ
আমাদের অনেক টাকা খরচ খরচ হয়ে গেছে, আমরা পাখিতে পঞ্চাশ হাজার টাকা খরচ, আটশো টাকা আর নয়শো টাকা মন পিস বেশি আমার এই সংসার আর চলতেছে না।
হ্যাঁ ভাই, পঞ্চাশ হাজার টাকা খরচ। হ্যাঁ না ভাই, না ভাই,
দেখেন এই যে সুন্দরভাবে দেখাই, দেখেন এই জাতের পেঁয়াজ করলাম, এখানে করলাম আমার এই ভাইয়ের ভালো মানের পেঁয়াজ হয়েছিল, ঠিক ফসলের দাম নাই ভাই। কথা হচ্ছে ভাই আমাদের এই কৃষক পিস চাষ করি, সরকারের কাছে আমাদের একটা দাবি, সরকার আমাদের কৃষকদের দিকে একটু তাকাক, আর আমার কৃষকদের ন্যায্য মূল্য একটা দাম দিক, আমরা ফসলের একটা দাম পাই।
ভাই দাম নেই,
আর আমার কৃষক
আমরা হাই দাম যাচ্ছি না, ন্যায্য মূল্য বাগ যে এটা খরচ খরচা হয়েছে সেই কয়টা ভাই পালি পারে, তো আলহামদুলিল্লাহ ভাই।
দা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা, আর আমার পরে ভিডিও দেখতে প্রস্তুত থাকুন। আসসালামু আলাইকুম।